আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বিসমিল্লাহ বলে ব্লগটা স্টার্ট করছি। তো দুবাই থেকে বাংলাদেশে যাওয়ার জন্য যে পূর্ব প্রস্তুতিটা করেছিলাম আজকের ব্লগে সেটাই শেয়ার করব। তো সব দিক থেকে মিলিয়ে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে অবশ্যই সাথে থাকার জন্য। দেশে আসার পর থেকে কিন্তু সেভাবে কোনো ব্লগ দিতে পারিনি আমি। তো এই ভিডিওগুলো আমার কিন্তু এডিট করা ছিল, বাট ভয়েস দেওয়ার অভাবে আমি আর আপলোড দিতে পারিনি। তো এগুলো স্মৃতি হয়েও থাকবে, সে সাথে আপনাদের সাথেও শেয়ার করা হলো, সেজন্য মানে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে শেয়ার করছি আর কি। তো আমরা কিন্তু নিয়ে যাওয়ার জন্য জিনিস বেশি পাইনি, অনলি 3টা কার্টুনে 60 কেজি পেয়েছি, 20 কেজি করে। এরপরে হচ্ছে বাকি 7 কেজি করে লাগেজে পেয়েছি। তো আমরা যেহেতু তিনজন, সেজন্য 3টা কার্টুন আর হচ্ছে লাগেজ দিয়েছিল তিনজনের জন্য 3টা। তো আমার তো যে অবস্থা হয়েছে মানে কি বলবো আসলে। তো এগুলো একদিন আগেই, এটা একদিন আগে না, এগুলো দুদিন আগে রেডি করে ফেলেছিল আমার হাজব্যান্ড, যাতে করে যাওয়ার সময় টানা হেঁচড়া না হয় আর কি, বা কোনো কিছু ফেলে যাওয়া না হয়। তো আমার অনেক জরুরি জিনিস কিন্তু নিতে পারিনি, অনেক কিছু মানে ফেলে এসেছি। তো সত্যি বলতে আসলে অনেক কিছু আনতে ইচ্ছে করে, আমরা যেহেতু প্রবাসী অনেক কিছু নিয়ে ফেলি বাড়তিও, বাট নেওয়ার সময় দেখা যায় নিতে পারি না। তো এগুলো বাঁধার সময় কিন্তু প্রায় 1.5 কেজি কি 2 কেজি বেশি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এগুলোর জন্য ভয় পেয়েছিলাম, কিন্তু সেরকম কোনো প্রবলেম হয়নি। বাট আমাদের সাথে আরও অনেকে ছিল, তাদের কিন্তু প্রবলেম হয়েছিল। তাদের থেকে টাকা নিয়েছিল আর কি, প্রবলেম বলতে টাকা নেওয়া আর কি। কারণ এয়ারপোর্টে কিন্তু 1 কেজি বেশি হলে জিনিস, সেক্ষেত্রে কিন্তু পার কেজির পরিমাণ হিসেব করে মানে দিতে হয়। নর্মালি কিন্তু কার্গোতে করে পাঠালে 20 দেরহাম 25 দেরহাম এরকম কিন্তু পাঠানো যায়, বাট যদি এয়ারপোর্টে 1 কিলো বেশি হয় আর কি, তাহলে কিন্তু প্রায় 100 দেরহাম দিতে হয় পার কেজির জন্য। তো বাংলাদেশি টাকা হিসাব করলে কিন্তু 3500-এর কাছাকাছি পড়ে আর কি। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাগেজগুলোকে 7 কেজি নিলাম আর কি। আমি যে মানে একটা কাপড় দিয়েছি সেটার ওজনই প্রায় 2.5-3 কেজি হয়ে গেছে। তো বাতিল করে করে আবার অনেক কাপড় রেখেও আসতে হয়েছে, যতটুকু পেরেছি ততটুকু নিয়ে আসা আর কি। কারণ লাগেজগুলো খুবই ছোট আর বেশি পরিমাণের জিনিসপত্রও কিন্তু নেওয়া যায় না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু গোছগাছ করে সুন্দরভাবেই নিয়েছিলাম।
তো অনেক কিছু নিয়েছি, আবার অনেক কিছু কিন্তু ফেলে আসতে হয়েছে, যার কারণে খারাপ লাগছিল আর কি। আর এপাশে এই যে ট্রলিগুলো র্যাপ করে নিচ্ছি, যাতে করে এগুলো মানে ওরা যেভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, অনেক সময় দেখা যায় ট্রলি ফেটে যায়, এরপর হচ্ছে স্ক্র্যাচ পড়ে যায়, তো সেজন্য এভাবে র্যাপ করে নিচ্ছি আর কি। তো আশা করি আমার ভিডিওটা দেখে যারা কিনা দেশে যেতে চান তারাও চাইলে আমার মতো এভাবে করে র্যাপ করতে পারেন। তো এক একজন আসলে এক এক রকমের করে র্যাপিংটা করে, তো যার যার পছন্দ অনুযায়ী করে আর কি। তো আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম। তো এই তো র্যাপিং করে নিচ্ছি সব কিছু। আর এই পাশে এটা শেয়ার করছি এই কারণে, 3 মাসের জন্য তো চলে এসেছি, বাট এই যে আমার ঘরে একদিনে কিন্তু পিঁপড়া এরকম অবস্থা করে ফেলতো, তো জানি না 3 মাসের মধ্যে কি করবে পিঁপড়া আর কি। তো দোকানের ছেলেকে বলা হয়েছে ক্লিন করার জন্য, জানি না করবে কি না, মানে ওকে এসে এসে দেখতে বলা হয়েছে আর কি। তো ক্লিন করবে কিনা সেটা আসলে জানি না। তো যাই হোক, এখানে আমার অনেক কিছু টুকিটাকি জিনিসপত্র বের করা ছিল, তো সেগুলো আমি আস্তে আস্তে করে সব কিছু ক্লিন করে মানে যেগুলো জিনিস যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে আমার ব্লেন্ডার জার, চপার মেশিন সব কিছু সুন্দর করে আমি প্রথমে ওয়াশ করে নিয়েছি, এরপরে সুতির পাতলা কাপড় দিয়ে আর কি মুছে তারপর আমি এগুলোকে বক্সে ভরে রেখে দিয়েছি। তো আমার মেশিনের আবার ওই যে জার যেটা দেখতে পেয়েছেন সেটার মধ্যে মশলা ব্লেন্ড করতে গিয়ে এমনটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমি সুন্দর করে সব কিছু ক্লিন করে নিচ্ছি। তো কথা বলতে বলতে এরই ফাঁকে একটা কথাই বলবো, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি আমার, সবার কাছ থেকে অনেক দূরে সরে গেছি। তো এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, সবার সাথে অ্যাক্টিভ থাকার জন্য। আশা করি আপনারা সবাই আমার সাথে অ্যাক্টিভ থাকবেন বা যোগাযোগ রাখবেন আর কি। তো যারা যারা নতুন আজকে ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ সবাই একটি লাইক করে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি আস্তে আস্তে সব কিছু ক্লিন করে নিচ্ছি, আর এদিকে স্পিড করে দিয়েছি, কারণ সব কিছু কিন্তু যদি ফুললি শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
আর দেশে আসার পর থেকে আমার ভিডিও দেওয়া অনেক মানে কি বলবো টাফ হয়ে গেছে, সময় পাই না। এরপর হচ্ছে তো সময় পাই না বলবো না, কাজকর্মের জন্য না, এদিক সেদিক যাওয়া হচ্ছে, সেজন্য আসলে সময়টা পাচ্ছি না আর কি। আর এখানে আসার পরে ঠান্ডা পানি খেতে খেতে ভয়েসের অবস্থা খুবই মানে নাজেহাল হয়ে গেছে। এক পর্যায়ে সেদিকেও আমি ভিডিও দিতে পারিনি, সে সাথে যেহেতু এদিক সেদিক যাওয়া হচ্ছে আর শ্বশুরবাড়িতে আছি, তো ভয়েস দিতে গেলে অনেকটাই ইয়া লাগে। আর আমি এখনও কাউকে বলি নাই, বাপের বাড়িতে বলেছি, বাট শ্বশুরবাড়িতে কাউকে বলি নাই এখনও, তো সে কারণে একটু প্রবলেম আর কি।
বার্টেগুলোকে আজকে দিয়ে আসবে না, আজকে 9 তারিখ, তো আজকে এগুলোকে দিয়ে আসা হবে, কারণ আর সময় নাই। তো পাখিগুলো চাইলে ছেড়ে দেওয়া যেত, বাট আমরা আসার পরে যেহেতু ইয়া করব সেজন্য এগুলো মানে দোকানে দিয়ে আসছে আর কি, যে দোকান থেকে আনা হয়েছে সেখানেই দিয়ে আসতেছে, কারণ আমরা আসলে আবার এগুলোকে নিয়ে আসবো, তো সেই জন্য। আর পুরুষ মানুষ কিন্তু দেখতে পারবে না, তো আমি যেভাবে যত্ন করি সেভাবে কিন্তু মানে মেয়েরা যেভাবে যত্ন করে সেভাবে কিন্তু ছেলেরা পারবে না, যেহেতু বাহিরে কাজকর্ম করতে যায় সেজন্য আর কি।
আর এখানে যা যা ছিল ঘরে সব কিছু বাইরে দিয়ে দিয়েছি, মানে সবাইকে আর কি। তো অনেক কিছুই ছিল, তো এগুলো দিয়ে দিছি, কারণ আর কোথায় রাখবো, ফ্রিজ তো বন্ধ করে দিছি দুটোই।
খালি করে দিছি, এখানে আরও ডিম টিম আছে, এগুলোও দিয়ে দিতে হবে। আর এখানে এগুলো দিতে আমি ভুলে গেছি, এই যে পুরো এক প্যাকেট পরোটা, আবার এখানে আছে একটা নাকি দুইটা মতন, এখানে আছে দুইটা, এখানে আছে। আর এগুলো হচ্ছে সসেস, এগুলো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো খাবে নাকি বলতে পারি না, বাট এগুলো ফেলে দিব, এগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে সসেস, এগুলো হচ্ছে ফ্রোজেন পরোটাগুলো আনছিলাম সেগুলোই। তো আমি ফ্রিজ ওয়াশ করার আগে কিন্তু প্রথমে কিছুক্ষণ বন্ধ করে রাখি, এই 20-30 মিনিট বন্ধ করে রাখার পরে এরপরে কিন্তু এই যে বরফগুলো ছুটে যাওয়ার পরে আর কি আমি এই যে দেখেন এই হালকা ছুরির একটু কোনা দিয়ে এভাবে করে করে তুলে নিলে তাহলে কিন্তু এই সব কিছু ছুটে ছুটে চলে আসে, এতে করে হয়ে যায়। আসলে অনেক সময় দেখা যায় কি ফ্রিজ অনেকটা ক্লিন করতে গেলে মানে ছুরি দা বটি এগুলো দিয়ে আসলে বাড়ি দিয়ে দিয়ে করে, এতে করে কিন্তু ফ্রিজের ক্ষতি হয়। তো কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু মানে ধরেন যেই দিন ফ্রিজ ওয়াশ করার চিন্তা ভাবনা থাকে সেই দিন যেমন অন্য কাজ করতে গেলে তারপরে কিন্তু ফ্রিজটা বন্ধ করে রাখলে কিন্তু হয়ে যায়। তো এতে করে ফ্রিজটাও 20-30 মিনিট মতো বরফগুলো ছুটেও যায়, আবার কিন্তু এদিকে কাজগুলোও হয়ে যায়। আমি এভাবে করেই করি।
তো আমার ফ্রিজের একটাই প্রবলেম, সেটা হচ্ছে উপরের দিকে কম বরফ জমে, বাট নিচে, হ্যাঁ নিচের দিকে একটু বরফটা বেশি জমে যায়, এই জায়গাতে, এই পাশে আর কি, এই পাশে দিয়ে। তো সেটাও ছোটাই নিছি আমি, এখন জাস্ট ক্লিন করব। উপর থেকে বরফ যতটুকু না বের হয়েছে, নর্মাল থেকে কিন্তু আরও অনেক বেশি বরফ বের হয়েছে, এই যে দেখেন অনেক বড় বড় বরফ। তো এখন জাস্ট ক্লিন করব হচ্ছে আমি, সেরকম কিছু দিব না, পানি দিব, অল্প একটু ডিটারজেন্ট দিব। তো অল্প একটু ডিটারজেন্ট দিয়ে তারপর ক্লিন করতেছি, কারণ আমার যেহেতু লিকুইড শেষ, তো আমি 10 তারিখে যেহেতু চলে যাবে, এটা 9 তারিখের ভিডিও আমার, সেজন্য কিন্তু আমি আর মানে লিকুইড কিনলাম না আর কি। আর পুরুষ মানুষ এদিক সেদিক করে খাবে, প্রয়োজন হলে ইয়া করবে। তো যেহেতু হাজব্যান্ড আমাদের সাথেই দেশে যাচ্ছে, মানে দোকানের ছেলে যে আছে সে বাহিরে খাবে, তো সেজন্য আর লিকুইড টিকুইড কিছুই কিনলাম না। যখন আসবো তখন আবার নতুন করে যা যা লাগবে কেনাকাটা করবো আর কি। আর যা যা ছিল ফ্রিজে সব কিছু দিয়ে দিছি, সেগুলো আর কি করব, খাবে কে? ফ্রিজ তো বন্ধ করে যাচ্ছি, দুইটাই ফ্রিজ বন্ধ করা। একটা নিলাম। প্রথমে আমি একটু লিকুইড দিয়ে ওয়াশ করব, এরপরে আমি ইয়া করে নিব। জান এটা আব্বু ধরো তো, এটা একটু কিচেনে রাখো তো জায়ান বাবা, না এটা কিচেনে রেখে আসো। আর ফ্রিজ এতটা ময়লা হয় নাই, যেহেতু আমি মানে অলওয়েজ ক্লিন করে থাকি, তো এই তো ক্লিন করে ফেলেছি। আর ক্লিন করতে করতে আমার ছেলেও আমাকে অনেক বিনোদন দিছে, আপনারা যদি ওর কথা শুনতেন এতক্ষণে হাসতেন। তা আমি তার ভিডিও করিনি, অফ ক্যামেরায় করে নিছি, তো সেজন্য কত কথাই বলতেছে আমাকে, বিনোদন দিচ্ছে আর কি আমাকে। এখানে আরও একটা ছিল, কোথায় যেন চলে গেছে বুঝতে পারছি। আর এগুলো তো ক্লিন করা হয়েছে আরও 2-4 দিন আগে, বাট এখন আমি আর একটু একটু করে মুছে নিচ্ছি না, কারণ অয়েলি হয় নাই, যেহেতু দুদিন পর পর বা একদিন পর পর এখানে আমি ভালো করে মুছে ফেলি, সেজন্য অয়েলি হয় নাই, যার কারণে জাস্ট হালকা করে করে মুছে নিলে হয়ে যাবে। চুলাটাও মুছে দিচ্ছি, আবার রাত্রে আবার আরেকটু করে মুছে নিব, কারণ যেহেতু রাত্রে বিরিয়ানিটা গরম করতে হবে, রাতে আর একটু মুছে ফেলবো, হয়ে যাবে। পরিষ্কার করে নিচ্ছি একদম ভালো করে, ভালো করে ক্লিন করছি।
আমি দিচ্ছি, দাঁড়াও, দাঁড়া, এগুলা কোনো দরকার নাই।
জিনিস নিতে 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 মানে জিনিসের শেষই হচ্ছে না।
না, আমি এখন এগুলো নিয়ে এটা।
এখানে হচ্ছে সবগুলা জেন্টসদের কাপড়।
এই তো তোমার ভাবি।
আমার কাছে এরকম ভালো লাগতেছে না, জাস্ট মোটামুটি। অনেক রকমের টলি দেখলাম, আজকে এরকম একটা টলি দেখছি, এই যে দেখেন একদম গোল ড্রাম আছে না, ড্রামের মতো। এই যে আমরা টলি নিয়ে নিছি, যার কারণে এখন আর নেওয়া পসিবল না। তো এই প্যান্টগুলো হচ্ছে আরবিরা ক্যান্দিরা যেগুলো পরে, মানে মেক্সির সাথে পরে। প্রাইসও কিন্তু অনেক। একটা প্যান্টের দাম হচ্ছে 41 দেড়হাম করে। এই যে উপরে হচ্ছে নর্মাল সুতির কাপড়, আর নিচে হচ্ছে একটু জাস্ট বর্ডার লাগাইছে। মাশাআল্লাহ, এগুলো দেখতে অনেক সুন্দর। এক পিস কত করে? 32 দেড়হাম, 32 দেড়হাম করে। এটা নতুন করছে মার্কেটটা, এই যে দেখেন নতুন মার্কেট, অনেক সুন্দর ডেকোরেশন করছে। আর আজকে অনেক বেশি হাওয়া, আর সেই সাথে ঠান্ডা ঠান্ডাও। এদিকে আরেকটা বানাচ্ছে, এটা কি মল করবে নাকি কি করবে নিজেও জানি না। অনেক হাওয়া আজকে। এই যে দেখেন আমার ছেলের চুল দেখলে বুঝবেন কত হাওয়া দিচ্ছে।
তো মার্কেটে গিয়েছিলাম টুকিটাকি কেনাকাটা করতে। এই কার্টুনটা এরপরে যখন বাঁধতে গেছি তখন দেখলাম অনেক কিছু বেশি হয়ে গেছে, তো অর্ধেক রেখে দিয়ে বাকিগুলো নিয়েছি আর কি। আর এগুলোই ছিল আমার শেষ প্রস্তুতি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।